হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আপনাদের জন্য আয়োজন করেছি কি জানেন? এক মাসে আপনি পনেরো হাজার টাকা ইনকাম করতে পারবেন। কিন্তু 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 পনেরো হাজার টাকা ইনকাম করা মুখের কথা না, এটার জন্য আপনাকে দিতে হবে অটল পরিশ্রম। আপনি যত কষ্ট করবেন আপনার ইনকাম তত বেশি হবে। আমাদের গ্রুপে আমাদের সঙ্গে কাজ করবেন আর আপনি প্রতি মাসে হাজার হাজার টাকা ইনকাম করবেন, এটাতে আমি একশোতে একশো পার্সেন্ট শিওর দিয়ে বলতে পারি। এখন আপনাদের কথা হচ্ছে মাসে আমরা পনেরো হাজার টাকা ইনকাম করব কিভাবে? আমাদের গাইড দেবে কি? গাইড দেবো আমি। আচ্ছা, আমাদের মাসে পনেরো হাজার টাকা ইনকাম করার টার্গেটটি শুরু হবে একই তারিখ থেকে, সবাই রেডি থাইকেন। আর এখন আপাতত আপনারা ফ্রি মাইনিংয়ে কাজ করে আপনাদের স্কিল বাড়িয়ে নিন। যেমন এই প্রজেক্টটিতে কাজ করুন, দিন পাঁচশো থেকে ছয়শো টাকা ইনকাম করতে পারবে। এই প্রজেক্টটিতে একটা রেফার করলে দিচ্ছে তিরাশি টাকা। উপরে আরও এমন হোয়াটসঅ্যাপ মাইনিং প্রজেক্ট দিয়েছে, কিন্তু ওগুলা থেকে এখন কেন জানি ঝামেলা করতেছে। আপনারা এই প্রজেক্টটিতে কাজ করবেন, এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করে আপনারা দুইটি করে হোয়াটসঅ্যাপ কানেক্ট করবেন, বুঝছেন? ফার্স্ট আইডিতে দুইটি হোয়াটসঅ্যাপ কানেক্ট করবেন, তারপর যাকে রেফার করবেন আপনার ফ্রেন্ডকে, আপনি দিনে টার্গেট নেবেন পাঁচটা রেফার করার। আপনি যদি দিনে পাঁচটা রেফার করার টার্গেট নেন তাহলে আপনার দিন আসতেছে পাঁচশো টাকা প্লাস, বুঝছেন? আর আপনার দিনের পকেট খরচ এখানেই চলে যাচ্ছে। এই হোয়াটসঅ্যাপ মাইনিংয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর আপনি কি করবেন শোনেন, এই কথাটি মনোযোগ সহকারে শুনবেন, না হলে আপনার কাজ করবেন ঠিকই কিন্তু পেমেন্ট পাবেন না। ফার্স্টে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, ক্রিয়েট করার পর এখানে আপনার দুইটা হোয়াটসঅ্যাপ বাইন্ড করবেন। বাইন্ড করা হয়ে গেলে আপনার ফ্রেন্ডদেরকে রেফার করবেন, রেফার করে তাদেরকে একটা বা দুইটা করে হোয়াটসঅ্যাপ বাইন্ড করতে বলবেন। আপনি চব্বিশ ঘন্টা পর ওদের থেকে তিরাশি টাকা করে কমিশন পাবেন। কমিশনটা পাওয়ার পর আপনার তো ব্যালেন্স অ্যাড হইলো, অ্যাড হওয়ার পর আপনারা উইথড্র করবেন, উইথড্র করে আপনার ব্যালেন্স পকেটে নিয়ে আসবেন। এটাই কঠিন কাজ বলতে এটা কিছুই না, এগুলা ইজি, এগুলা বলে মার্কেটিং এগুলাকে, বুঝছেন? আর আপনারা মার্কেটিং করবেন কিভাবে সমস্ত কিছু শিখিয়ে দেওয়া হবে। আচ্ছা দেখেন, এই জায়গাতে আপনার রেফার লিঙ্কটা পাবেন, বুঝছেন? স্ক্রিনে খেয়াল করুন, এখানে আপনার রেফার লিঙ্কটা কপি করে আপনি আপনার ফ্রেন্ডকে দেবেন। ওই রেফার লিঙ্ক থেকে আপনার ফ্রেন্ড অ্যাকাউন্ট ক্রিয়েট করবে। ক্রিয়েট করার পর ওখান থেকে আপনি বলবেন দুইটা বা একটা হোয়াটসঅ্যাপ কানেক্ট করতে, তাহলে আপনি তার পরের দিন কত তিরাশি টাকা কমিশন পাবেন। এটাই চব্বিশ ঘন্টার ভিতরে দিয়ে দিবে। আর কথা হচ্ছে আপনার মেন আইডি সবসময় অ্যাক্টিভ রাখতে হবে। আপনার যদি মেন আইডি অ্যাক্টিভ না থাকে আপনার কমিশন দেবে না। যেমন আপনার ধরেন আপনি কাজ করতেছেন, শুধু অ্যাকাউন্ট ক্রিয়েট করছেন, আপনি রেফার করতেছেন আর কমিশন নিতে চাচ্ছেন, এরকম হবে না। আপনার মেন অ্যাকাউন্ট যদি অ্যাক্টিভ না থাকে তাহলে আপনার কোথায় কমিশনটি দেবে, সেটাই তো বড় কথা, তাই না? ওই জন্য আপনাকে মেন আইডিতে দুইটা করে হোয়াটসঅ্যাপ বাইন্ড করে রাখতে হবে বাহাত্তর ঘন্টার জন্য। আর যাদেরকে রেফার করবেন তারা তাদের চব্বিশ ঘন্টা অনলাইন থাকলেই হয়ে যাবে। আচ্ছা, আমি আপনাদেরকে একটা সাধারণ হিসাব শিখাই। দেখেন, আপনি যদি এখানে পাঁচটা রেফার করেন, তিরাশিটা তিরাশি গুণ ভাগ পাঁচ, তাহলে চারশো আটানব্বই টাকা হচ্ছে। চারশো আটানব্বই টাকা আপনি পার ডে ইনকাম করতে পারবেন আপনি যদি ছয়টা রেফার করেন। আর আপনারা কীভাবে টার্গেট নেবেন শুনেন, আপনারা টার্গেট নেবেন কি, আজকে ছয়টা রেফার করব, কালকে ছয়টা রেফার করব, এরকম করে। এরকম করলে আপনার পাঁচ ছয় দিনে এরকম করে করতে পারবেন ধরে নেন গ্রামে। তারপরে আপনারা রেফার পাবেন কই? রেফার করার জন্য আপনারা ফেসবুক, টিকটক, ইউটিউব এগুলাতে মার্কেটিং করবেন। যেমন আমি আপনাদের কাছে মার্কেটিং করতেছি এই এই অ্যাপসটার, আপনারাও ঠিক সেমভাবে মার্কেটিং করবেন, তাহলেই তো হচ্ছে। আর মার্কেটিং বিষয়টি নিয়ে আমরা আপনাদেরকে পুরোপুরি শেখাবো কিছুদিন পর, এখন একটু হাতে সময় নেই। কীভাবে মার্কেটিং করবেন, কীভাবে কী করবেন আপনাদেরকে এ টু জেড সব শিখাই দেওয়া হবে। আর কীভাবে মাসে পনেরো হাজার টাকা ইনকাম করবেন আমি আপনাদেরকে ফুল গাইডলাইন দিয়ে দেবো। ধন্যবাদ।